নমস্কার, আমি dr. tarun mondal। আমার চ্যানেল dr. tarun mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা এই মুহূর্তে আমার এই হেলথ বিষয়ক ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো প্রশ্নোত্তর পর্ব। এই প্রশ্নোত্তর পর্বে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো হাঁটু ব্যথা বা অস্টিও আর্থ্রাইটিসের সমস্যা নিয়ে। এই হাঁটু ব্যথা বা অস্টিও আর্থ্রাইটিসের সমস্যা নিয়ে যিনি আমার হোয়াটসঅ্যাপ নম্বর 8100222444 এই নম্বর হোয়াটসঅ্যাপ করে তার শারীরিক সমস্যা হয়তো লিখে পাঠিয়েছেন, তার নাম, ঠিকানা এবং তার কী সমস্যা সেগুলো বিস্তারিত আলোচনা করছি। চলুন শুরু করা যাক। এই মুহূর্তে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে আজ প্রথম দর্শক, তাদেরকে অনুরোধ করব যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, এবং যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ডাক্তারবাবু নমস্কার নেবেন। আশা করি আপনি ভালো আছেন। আমার নাম শিখা মজুমদার, বাড়ি নদিয়ার বেথুয়া ডহরি, বয়স 46 বছর। আমার সমস্যা হলো আমার হাঁটু ব্যথার সমস্যা, অর্থাৎ অস্টিও আর্থ্রাইটিসের সমস্যা। দীর্ঘ 6 বছর ধরে আমি এই osteoarthritis বা হাঁটু ব্যথার সমস্যায় কষ্ট পাচ্ছি। আমার দু পায়ে ব্যথা বেশি, তবে বেশি হলো বাম পায়ে। উঠতে বসতে খুব কষ্ট হয়, হাঁটাচলা করতে পারি না। যখন ব্যথা হয় তখন খুব কষ্ট করে হাঁটতে হয়, সিঁড়ি ভাঙতে পারি না। অনেকক্ষণ হাঁটার পরে বসে পড়তে বাধ্য হয়, আর হাঁটতে পারি না, মনে হয় হাঁটু ভেঙে গেল। এছাড়া আমার আর একটা সমস্যা আছে। সমস্যা হলো ঠান্ডার সমস্যা। খুব সহজেই ঠান্ডা লাগে, সামান্য একটু অনিয়ম করলে ঠান্ডা লেগে যায়। কোনো ঠান্ডা জল বা ঠান্ডা খাবার খেতে পারি না। ফ্রিজের খাবার খেলেও ঠান্ডা লেগে যায়। ঠান্ডা সমস্যায় বছর তিনেক কষ্ট পাচ্ছি। খাওয়ার ইচ্ছার মধ্যে আমি সব কিছু খেতে ভালোবাসি, সব কিছু খাবার আমি খাই, তবে পেঁয়াজ খুব ভালোবাসি। খাওয়ার সময় প্রতিদিন পেঁয়াজ খাই, পেঁয়াজ আমার খুব প্রিয়। হাঁটু ব্যথা এবং ঠান্ডা সমস্যায় খুব কষ্ট পাচ্ছি। হাঁটু ব্যথার সমস্যা নিয়ে 3বার এক্স রে করেছি। ডাক্তারবাবু বলছে হাঁটু হাড় ক্ষয়ে গেছে। কী করব, কোন ওষুধ খাবো একটু বললে আমি খুব উপকৃত হতাম। আপনার ইউটিউব চ্যানেলে আমি একজন নিয়মিত দর্শক। আপনার ইউটিউব চ্যানেল আমার খুব ভালো লাগে। কোন ওষুধ খেলে আমি ভালো হব একটু জানালে আমি খুব উপকৃত হতাম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শিখাদি, আপনি যে সমস্ত লক্ষণ বা সিমটমস আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমাকে জানিয়েছেন, সে সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিনের নামটা বলছি, মেডিসিনটা হলো থুজা। এই থুজা ওষুধটি আপনি দোকান থেকে কিনে এনে খান, দেখবেন খুব সহজেই আপনি ভালো হয়ে উঠবেন এবং সুস্থ হয়ে উঠবেন। এবার বললে ওষুধটা দোকান থেকে কীভাবে কিনবেন এবং কীভাবে খাবেন। ওষুধটি যখন দোকান থেকে কিনবেন সবসময় চেষ্টা করবেন ভালো কোম্পানির ওষুধ নেওয়ার এবং ভালো দোকান থেকে ওষুধটা নেওয়ার। যখন ওষুধটা কিনবেন তখন 1 গ্রাম পরিমাণ কিনবেন, হয় 1 গ্রাম লিকুইড নেবেন, নাহলে 1 গ্রাম গলুসে নেবেন। যদি তাও না পান তাহলে 10 ml সিলফাইন নেবেন। যদি গলুসে নেন তাহলে 30 নম্বর গলুসে নেবেন এবং 3-4 করে দানা খাবেন সকাল ও বিকালে পরপর 4 দিন। আর যদি লিকুইড নেন তাহলে 3-4 ফোঁটা করে খাবেন সকাল ও বিকালে পরপর 4 দিন। ওষুধ খাওয়ার সময় যদি মনে করেন জলের সঙ্গে মিশিয়ে খাবো তাও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে বা আধ ঘন্টা পরে কোনো কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না, তাহলে ওষুধের কার্যক্ষমতা আরও বেশি হবে। ওষুধ খাওয়ার এক সপ্তাহ বাদে আপনি কেমন থাকেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাবেন কেমন থাকেন। এরপরে যদি কোনো ওষুধ লাগে অবশ্যই আমি আপনাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবো। আশা করি আপনার সমস্যার কথা আপনাকে ঠিকমতো বোঝাতে পেরেছি। অনেকে আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব বা কীভাবে আপনার সঙ্গে যোগাযোগ করব। দেখুন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। এবং যদি কোনো অসুবিধা হয় আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমি সবসময় আপনাকে গাইড করব কীভাবে আমার চেম্বারে আসবেন বা কীভাবে আপনি আমাকে দেখাতে পারবেন। সুতরাং সবসময় চেষ্টা করবেন 8100222444 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে। আজ এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।